প্রথম হলো যে হাদিস, ইবনুল উতাইবিয়ার যে হাদিসটা, ওটা খুব গুরুত্বপূর্ণ হাদিস। যারা সরকারি কাজের সরকারের অংশ, যে সরকারের থেকে ভাতা পায় একটা কাজ করার জন্য, সরকার তাদেরকে নিয়মিত ভাতা দিচ্ছে, এবং সরকারের এমন এমন কাজে তারা ব্যস্ত যে যেখানে তাকে প্রভাবিত করে সরকারের কাজকে ফাঁকি দেওয়ার সুযোগ আছে। এই ধরনের সরকারি কর্মকর্তারা যদি কাজ করতে যেয়ে অতিরিক্ত টাকা গ্রহণ করে, এটাকে আল্লাহ রসুল সাংঘাতিকভাবে নিষেধ করেছেন। ইবনে লুতাইবের হাদিসটা হলো তার বড় প্রমাণ। তিনি একবার ওই রকম হয়েছে যে এটা তো আমার দিয়েছে লোকজন আর এটা সরকারকে দিয়েছে, তখন উনি সবাইকে সাথে করে নিয়ে বলা সালাতু জামিআ, চিৎকার করে বিলাল বলা শুরু করলেন, সবাই সাহাবারা আসলো, উনি বর্ণনা করে দিলেন যে তোমাদের কাউকে কাউকে আমি দায়িত্ব দেই, দেওয়ার পরে এসে বলো যে এটা আমার হাদিয়া দিছে আর এটা সরকারকে দিয়েছে, কখনোই না। তুমি যদি ঘরে বসে থাকতে তাহলে কি এই জিনিস পাইতে? যদি পাও তাহলে তোমার ঠিকই আছে, আর যদি না পাও তাহলে ওটা তুমি আমার কাজে গেছো বলে পাইছো, ওটা ঘুষ। তো এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না হাদিসে লুতাইবিয়ার এই হাদিস অনুযায়ী। শিক্ষক ছাত্র, শিক্ষক মানে যদি এমন হয় যে সরকারের কাছ থেকে বেতন নিচ্ছে অথবা সংস্থার কাছ থেকে বেতন নিচ্ছে, তখন সেখানে তাকে যে হাদিয়াগুলো দেওয়া হয়, অর্থের হাদিয়া অতিরিক্ত, ওটা দেওয়া জায়েজ নেই। এই জন্য আমাদের বাংলাদেশে না শুধু মানে সমস্ত দুনিয়ায় এটা হওয়া উচিত যে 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 জায়গার শিক্ষক ওই জায়গার ছাত্রদেরকে সে পড়াবে না, হওয়া উচিত ছিল এটা, কিন্তু এটা করে করে এই কারণে যখন আমাদের ভালো ঢাকা কলেজের শিক্ষকদের কাছ থেকে পড়াটাই মানে হলো ভালো রেজাল্ট করবে। তা আমি জিজ্ঞেস করলাম কারণটা কি, আমার এক ভাতিজা পড়তো, তো বললো যে আমাকে আরো দশ হাজার টাকা দিতে হবে, কেন আমি চারজনের কাছে পড়বো, কারণ কি? তাহলে ওনারা চারিজনই বোর্ডের প্রশ্ন করেন, ওনাদের কাছে পড়লে সুবিধা হয় যে কি ধরনের প্রশ্ন এইবার পড়বে সেটা উনি আমাদেরকে বলে দেন, হুবহু প্রশ্ন বলে দেন না, কিন্তু মোটামুটি ভাবে হয়তো দশটা প্রশ্ন থাকলে উনি বিশটা দিয়ে দেন, তো ওই বিশটার মধ্যে থেকে প্রশ্ন হয়ে যায়, তো এক ধরনের আমরা সবাই পাশ করে যাই। ওইটা হলো চরমতম হারাম, ওইটা হলো ঘুষ, এটা সম্ভব না, এটা করতে নেই, এটা করা যাবে না। শিক্ষকদের মধ্যে যদি এরকম চরিত্র গড়ে ওঠে যে সে ক্লাসে পড়াবে না। আমার এক মানে আত্মীয়, সে ঢাকার সেন্ট গ্রেগরি স্কুল, সাংঘাতিক নাম করা স্কুল, তো সেখানে আমি বললাম যে আপনার এত ইয়ে মানে টিউশনি পান কি করে? তো বলে যে আমি ক্লাসে নম্বর একটু কম করে দেই।
পরীক্ষার যখন খাতা দেয় তখন আমি নম্বর দেখা যায় যে এক এক সেমিস্টারে বিশ জন ছেলে ফেল করেছে। তখন ওরা এসে বলে, স্যার আমি তো পড়ো, আমার কাছে পড়ো। হারাম, এটা স্পষ্ট হারাম, ফেল করে দিছে, টিউশনে পাবে। এগুলো এগুলো হলো ইবনে লুতাইবের হাদিসের অনুযায়ী। কিন্তু একজন ছাত্র পাশ করে যাচ্ছে, উস্তাদকে কিছু হাদিয়া দিয়ে গেল, আমরা যেটা করেছি যে যত জায়গায় পাশ করছে, অথবা এখনো আমার যার বাসায় গেলে কোন উস্তাদকে, উস্তাদ এটা আপনি নেবেন, আমি আপনার জন্য এটা দিয়েছি, এগুলো ওই হাদিয়া না, এটা হলো মানসিক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছে না, তার উনি উনি কেন হাদিয়া নিতেন? ঘুষের জন্য নাকি? উনি কোনো সময় হাদিয়া ফেরত দিতেন না তো আমাদের নবী। ওটা হলো আলাদা। উনি সরকারি কর্মকর্তা, কর্মকর্তাকে প্রভাবিত করে সরকারের কাজে ফাঁকি দেওয়া, অথবা তাকে প্রভাবিত করে সরকারের সুযোগ গ্রহণ করা, এই সমস্ত জন্য যে দেওয়া হয় ওটা হলো হারাম, ওটাকে ঘুষ বলা হয়, রাশি, ওটা করা যাবে না। কিন্তু যদি শিক্ষককে কোনো ওকেশনে যেগুলো হাদিয়া দেয়, ঈদ উপলক্ষে কিছু হাদিয়া দিল, এগুলো না জায়েজের কিচ্ছু নাই। তার মানে কিন্তু আমি আবার হাদিয়া চাচ্ছি না, আমার দিলে কেউ আমি খুব লজ্জাবোধ করি। তখন ঘুষ নেওয়ার ব্যাপারটাও এরকম যে ঘুষ যে খায়, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, তারা যে ঘুষ দেয় এবং ঘুষ নেয় তারা দুইজনই দোজখে যাবে। এখন এইরকম যারা সুদ নেয়, ঘুষ খায়, তারপরে অবৈধ বেচাকেনায় ব্যস্ত আছে, এরা সবাই একই রকম ক্যাটাগরি। তাদের ইনকামটা যেহেতু হারামের সাথে মিশে গেছে, এমন না যে তাদের সব ইনকামটাই হারাম। ঘুষ যে নেয় তার হয়তো, কিন্তু কোনো কোনো ঘুষ দান গ্রহণকারী আছে যে মূল বেতনের চেয়ে আরো হয়তো কয়েক গুণ বেশি নেয়। কারণ আমাদের বাংলাদেশে এক মাঝে দেখছিলাম যে সে প্রশ্নপত্র তার দায়িত্ব হলো গাড়িতে করে নিয়ে এক সেফ জায়গায় রাখা, এর মাঝখানে সে প্রশ্নপত্র ফাঁস করে সে বা ঢাকাতে বিশটার উপরে বাড়ি বানিয়েছে। তার মানে তার যে বেতন তার চেয়ে অন্তত কয়েক হাজার গুণ বেশি নিয়েছে। হ্যাঁ, এটা তো মারাত্মক ঘুষখোর। তাহলে এই যে এই যে ঘুষ খাওয়া, এ যারা ঘুষ খায় অথবা যারা সুদ লেনদেন করে, এদের মধ্যে আহ মানে দুটো জিনিস আছে, হালালও আছে হারামও আছে, হালাল হারাম মিশ্রিত। তাকওয়ার নীতি হলো যে এদের বাসায় না যাওয়া, যে না আমি ও যেহেতু মিশ্রিত হয়েছে আমি ওখানে যাব না, ওখানে আমি খাবো না। এইটাই হলো আমাদের নীতি থাকা উচিত, এবং যারা এই নীতিতে আছেন আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো।
আমাদের নবী ইহুদিদের কাছ থেকে যে খানা আসতেন উনি বলতেন যে ঠিক আছে খা, উনি উনি দেওয়ার পরে খেয়েছেন। এমনকি বিষ মিশ্রিত খানাও ওনার সামনে দিয়েছেন, মুখে দিয়েছেন, মুখের পরে ফেলাই দিয়েছেন, কিন্তু আরেকজন সাহাবী খেয়ে ফেলছিলেন। কোনোদিন তিনি কোনো ইহুদির এর কাছ থেকে জিজ্ঞেস করেননি যে এটা হালাল না হারাম। উনি জিজ্ঞেস করতেন এটাকে জবাই করা হয়েছে কিনা, এগুলো জিজ্ঞেস করে নিতেন, কিন্তু তার এই খাওয়াটাকে হারাম বলে তিনি ফিরাই দেননি। অথচ তখন হান্ড্রেড পার্সেন্ট ইহুদি জাতি তার সুদের সাথে জড়িত, হান্ড্রেড পার্সেন্ট ইহুদি জাতি এখনো, তখনও এখনো হান্ড্রেড পার্সেন্ট ইহুদি জাতি তারা সুদের সাথে জড়িত। আল্লাহ রসুল তাদের খানা কেন খেলেন, আবার তার খানাও ইহুদিদেরকে কেন খাওয়ালেন? মানে এটা জায়েজ আছে, এটা জায়েজ আছে। যাদের সাথে সুদ এবং ভালো জিনিস মিশ্রিত আছে তাদের বাড়িতে যদি কেউ দাওয়াত দেয়, আর দাওয়াত দেওয়ার পরে যদি কেউ দাও মানে এর একটা ইসলামের দাওয়াতের কাজের সুযোগ পাওয়া যাবে মনে করে, তখন সেখানে খাওয়া দাওয়া জায়েজ আছে, জায়েজ আছে। কিন্তু উত্তম কিনা? আমার এক উস্তাদ ছিলেন, খুব নাম করা উস্তাদ, উনি এখনো খান না, যান না। আমাদের গ্রামে মাত্র কয়েকটা বাড়ি, আমাদের বাড়ি এবং কয়েকটা বাড়ি এরকম দেখতাম যে তিনি যেতেন, আর কারো বাড়ি যেতেন না। কত অনুরোধ করছে, সাদা সাদি কাছে যায় না। ওইটা হলো তাকওয়ার উচ্চতম প্রয়োগ। আরেকটা হলো আল্লাহ রসুলের জীবন থেকে আমরা দেখতে পাই যে এরকম যাদের বাড়িতে খানার মধ্যে হালাল এবং হারাম মিশ্রিত আছে তাদের বাসায় খেতেন। কিন্তু যদি কারোর খানা যদি হান্ড্রেড পার্সেন্ট হারাম থাকে, হান্ড্রেড পার্সেন্ট হারাম, যেমন তার ব্যবসাটা হলো মদ বিক্রি করার ব্যবসা, মদ আর খানাই একসাথে না, শুধু মদই বিক্রি করে সে, তার ব্যবসাটাই হলো সবটাই হলো মানে সুদের উপরে, আর যা ইনকাম তা সব ঘুষের উপরে, এছাড়া খাইতে দেওয়ার কোনো সুযোগই নেই। তখন ওই সমস্ত জায়গাগুলোতে যাওয়া কোনো দায়ী আল্লাহর উচিত নয়। যদিও এটাকে তার দেওয়া খাওয়াটাকে হারাম বলা যাবে না। সে যখন খাচ্ছে এবং হালাল মুরগি এনে সে খেলো, বাচ্চাদেরকে খাওয়ালো, তো বাচ্চাদেরকে তাহলে কেউ বলবে নাকি এই তোমাদের ওটাকে হারাম কিন্তু তোমরা খেও না যেন। ভাবি কি যে বলবেন, ভাবি আপনার স্বামীর কিন্তু খাওয়া ওটা হারাম না, তাদের জন্য হালাল। আল্লাহ রসুল বলছেন যে যদি কেউ কোনো স্বামী হারাম জায়গা থেকে তার সন্তানদের খাওয়াচ্ছে, সন্তান এবং স্ত্রীর জন্য খাওয়া হালাল, হারাম না, ওটা হালাল। তবে ডিসক্লেমার থাকতে হয়, বলতে হয় যে তুমি যে হারাম হারামের মধ্যে আছো, কিয়ামতের ময়দানে কিন্তু আমরা তার তোমার পক্ষে যাব না, তোমার দায়িত্ব আমাদের খাওয়ানো, তুমি সেখান থেকে খাওয়াচ্ছ। তো এর দ্বারা মানে সমস্ত উলামায়ে কেরাম মানে একমত, যদি কোনো হারাম খোর তার সমস্ত ইনকামটা হারাম, কিন্তু তার স্ত্রী এবং তার বাচ্চারা তার ওই হারাম খাওয়ার থেকে যেটা খাচ্ছে ওটা তাদের জন্য হালাল, ওটা কোনো ইয়ে নেই, কারণ ওটা তার দায়িত্বের মধ্যে এদের খাওয়ানো, তো এটা খাওয়া যাবে। সেদিন এক বোন তো একেবারে তালাকই নিচ্ছিল তার হাজব্যান্ডের কাছ থেকে। আমি বললাম না, কারণ তার হাজব্যান্ড এখানে এক মানে ব্যাংকের সাথে কাজ করে। আমি বললাম না না, তো কেন, ওটা তো হারাম। আমি বলছি, হ্যাঁ হারাম আমার জন্য, মানে হারামের সাথে আছেন, কিন্তু আপনার জন্য হালাল। যখন এই হাদিসটা বলেছে তখন দেখলাম অবশ্যই খেপে গেল, এবং পরে যে তালাক নিয়েছে, কোনো আলেম ফতোয়া দেয়নি। আমাদের লন্ডনে যারা আলেম আছে তারা সবাই বলেছে যে তার বাসায় থাকা আপনার জায়েজ আছে, তার খানা খাওয়া আপনার জায়েজ আছে, তো সে নেইনি এটা। বলছে না হুজুরটা ঠিক মতো কয় না। তার চেয়ে পরে যে এখন দেখি যে আবার উতুর মুতুর করতেছে সাংঘাতিক, কোনোভাবে ওখানে ফিরে যাওয়া যাবে কিনা। কেন মরো, আমারও ফতোয়া দেওয়া না, হুজুরটা ফতোয়া দিয়েছে তোমার জন্য হালাল, এখন বিরাট হয়েছিল। পরে আবার বিয়ে করছে, সে যারা বিয়ে করছে সে খুব দিনদার, কিন্তু দিনদার হলে কেউ সব মিথ্যে কথা বলে বেনিফিট খায়। এখন বলছে তো এটা তো আরো খারাপ। কেন, কেমন লাগে এখন? আমি আর ফতোয়া দিতে পারবো না। অনেকেই এই ট্রাপে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি বলবো না যে উনি খুব ভালো জীবনযাপন করছেন, এমনও হয়ে যেতে পারে বোন যে আপনার দাওয়াতি কাজে ওই রকম হারামখোর একজন মানুষ আল্লাহর ওলি হয়ে যেতে পারে। এই জন্য আপনি ছেড়ে যাবেন না, ওটা আপনার জন্য জায়েজ আছে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। কথাটা একটু লম্বা হয়ে গেল, কিন্তু আসলে বিষয়টা খুবই জরুরি। জি হ্যাঁ, পড়া যাবে, কেন পড়া যাবে না, বিমানেই পড়া যাবে, বসে বসে পড়বেন। আর সাউদিয়াতে একমাত্র, সাউদিয়াতেই দেখলাম, আর কোন এয়ার বাসে দেয় কিনা যে ওরা নামাজের জায়গা রাখে, এই ছাড়া অন্য জায়গায় বসে বসে নামাজ পড়বেন ইনশাআল্লাহ।